বাংলাদেশি ক্রিকেটের সঙ্গে বেশ গভীরভাবে জড়িয়ে রয়েছে আমিনুল ইসলাম বুলবুলের নাম। ১৯৯৯ সালে তার অধিনায়কত্বে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেট খেলে। পরের বছর বাংলাদেশের অভিষেক টেস্টে সেঞ্চুরি করেন। ক্রিকেটের স্বর্ণযুগে প্রবেশের প্রথম ধাপটা এসেছিল তার হাত ধরে। ক্রিকেট ছাড়ার পর বুলবুলের পরিচয় হয়েছে ক্রিকেট উন্নয়ন কর্মকর্তা হিসেবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও আইসিসির হয়ে এশিয়ার বিভিন্ন দেশে বুলবুলের হাত ধরে ক্রিকেটের চর্চা শুরু হয়েছে। আফগানিস্তানের মতো দল আজ যে বড় বড় দলগুলোকে চোখ রাঙানি দেয়, তার পেছনকার কারিগর এই বুলবুল। সেসব অভিজ্ঞতা নিয়ে অবশেষে তিনি এসেছেন দেশের ক্রিকেটের দায়িত্বে। ক্রিকেট বোর্ডের ১৬তম সভাপতি হিসেবে সম্প্রতি দায়িত্ব বুঝে নেন সাবেক এই অধিনায়ক। বর্তমানে ক্রিকেটই সাবেক এই ক্রিকেটারের জীবন মরণ। অথচ সেই বুলবুল ক্রীড়াঙ্গনে ক্যারিয়ার শুরু করেছিলেন ফুটবলার হিসেবে। তবে জানেন কি, ক্রিকেট থেকে ফুটবলেই বেশি ঝোঁক ছিল তার। চোটে পড়েই ফুটবল থেকে ক্রিকেটের দিকে পা বাড়িয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল। এতটাই ফুটবল ভালোবাসতেন যে উচ্চ মাধ্যমিকে অর্থনীতি পরীক্ষা না দিয়েই ঢাকার জাতীয় স্টেডিয়ামে খেলেছিলেন ফুটবল ম্যাচ। ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে খেলা বুলবুল দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে এইচএসসি পরীক্ষায় পাশ করেছিলেন। অথচ এই ফুটবল প্রেমিকই বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশের প্রথম বিশ্বকাপ দলের অধিনায়কও বটে। দীর্ঘদিন কাজ করেছেন আইসিসি ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের গেম ডেভেলপমেন্ট বিভাগে। ঢাকার গেন্ডারিয়ার ছেলে বুলবুল ছোটবেলা থেকেই ছিলেন চঞ্চল। ফুটবলে ছিলেন দুর্দান্ত স্ট্রাইকার। ক্রিকেটে তার আপন ঘর মোহামেডানের বিপক্ষেই ফুটবল খেলতে নেমেছিলেন ভিক্টোরিয়ার হয়ে। লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় ফুটবল ছেড়ে যোগ দেন ক্রিকেটে। সেই ১৯৮৭ থেকে শুরু, এখনও আছেন ক্রিকেটের ফেরিওয়ালা হয়েই। আমিনুল ইসলাম আইসিসির উন্নয়ন বিষয়ক প্রোগ্রামে অস্ট্রেলিয়া, দুবাই ছোটাছুটি করেন, এটা অনেকেই জানেন। তবে তাকে ক্রিকেটের ফেরিওয়ালা বলার কারণটা একটু ভিন্ন। জানলে অবাক হবেন, তিনি প্রথম চীনে পেশাদার ক্রিকেটের দুয়ার খুলে দেন। হাত কাটা সোয়েটার, পরনে কেডস আর পিঠে একটা ক্রিকেট কিট ব্যাগ, এই নিয়েই চীনা রাজ্যে বিচরণ করেছিলেন তিনি। যেখানে ক্রিকেট খেলাটার অস্তিত্ব খুঁজে পাওয়া দায়, সেই দেশেই তিনি ক্রিকেটের বীজ বপন করার চেষ্টা করেছেন। ভাষার বাধা কাটাতে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে শিখেছেন চাইনিজ ভাষাও। চায়নার মতো বিশাল জনশক্তির দেশ যদি ক্রিকেটের প্রতি ঝোঁক দেখায়, আখেরে লাভ ক্রিকেটেরই। তাই আইসিসির সহায়তায় সেই দেশে বাচ্চাদের ক্রিকেটের প্রতি আগ্রহী করে তুলতে নিজে হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছেন তিনি। চীন এখন ক্রিকেটে অনেকটাই এগিয়ে যাচ্ছে। তাদের কিছু খেলোয়াড় ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার বিভিন্ন ঘরোয়া লিগে জায়গাও করে নিচ্ছে, যার শুরুটা হয়েছিল আমিনুল ইসলামের হাত ধরেই। ফুটবল ছেড়ে ক্রিকেটে আসা এই ক্রিকেটার দেশও ছেড়েছিলেন অনেক আগেই। স্থায়ী নিবাস অস্ট্রেলিয়া ছেড়ে আরও একবার উড়াল দিয়েছেন বাংলাদেশের পথে। দায়িত্বটা বেশ বড়, হযবরল হয়ে থাকা দেশের ক্রিকেটকে একটা সঠিক দিশা দেখানো। সময়সীমা না থাকলেও বুলবুল চান টি-20 খেলতে। এই সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি। দেশের হয়ে কাজ করতে মুখিয়ে ছিলেন। সরকার তাকে চাইছেন বলেই এই সম্মানটা কাজ দিয়ে ফিরিয়ে দিতে চান বুলবুল।
ঢাকার স্থানীয় সেই ডানপিটে তরুণ আজ বয়সের ভারে আরও পরিপক্ক ও দক্ষ। পারবেন কি তিনি দেশের ক্রিকেটকে একটু নতুন দিগন্ত উপহার দিতে? উত্তরটা তোলা রইল সময়ের খাতায়। আবরার আহমেদ বাহি, দেশ দেশান্তর।